ঈদের দিন কোন কোন কাজ আমরা করব না, কোনগুলো বর্জনীয়, এটা অবশ্যই খেয়াল রাখবো। এমন কাজ চারটি রয়েছে। নাম্বার এক, ঈদের দিনে রোজা রাখা হারাম। ঈদের দিনে কি রোজা রাখা হারাম। ঈদের দিনগুলো অর্থাৎ রোজার ঈদের দিনেও কি রোজা রাখা হারাম, মানে ঈদুল ফিতরের দিনেও রোজা রাখা হারাম, ঈদুল আযহার এই তিন দিনও কি রোজা রাখা হারাম, মানে রাখলে গুনাহ হবে, এটা খেয়াল রাখতে হবে। নাম্বার দুই, ঈদের দিনে নামাজের পূর্বে কোনো নফল নামাজ না পড়া, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি ঈদের দিনের ঈদের দিনে ঈদের নামাজের আগে যদি কোনো নফল নামাজ পড়া হয় তাহলে এটা হবে মাকরুহ। আমি এখানেই দেখেছি ঈদুল ফিতরের দিনে বহু মানুষ তারা কি নামাজের আগে সব সুন্নাত পড়ছে, বা কি নামাজ পড়ছে জানি না, তাদের মনের খবর, হয়তো এরকম হচ্ছে যে ফজরের নামাজ ছেড়ে গেল তাই ছেড়ে গিয়েছিল তাই পড়ছে। এক তো ফজরের নামাজ ছেড়ে দেওয়া, এটা তো ফরজের ছেড়ে দেওয়ার গুনাহ হচ্ছে, ফরজ ছেড়ে দেওয়ার গুনাহ, দ্বিতীয়ত আপনি আবার মকরুহের গুনাহটাও করছেন। তো ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়া যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা আমাদের দ্বারাই হয়েছে, এরপরে যাতে না হয় এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নাম্বার তিন, ঈদের দিন বাড়ি সাজানো ঠিক নয়। এটা কেমন একটা লাগলো না? দেখুন, সাজানো ঠিক নয় বলতে কি, এখানে ফুজুল খরচি না করা, এত অতিরিক্ত না খরচ করা যাতে শরিয়াতের নিয়ম কানুনের বাইরে চলে যায়। শরিয়াত খুবই সূক্ষ্ম এবং ইসলাম খুব সুন্দর একটি বিষয়। শরিয়াতে কি ফালতু জিনিস কিছু পালনের কথা বলে না এবং ফালতু জিনিসকে গুরুত্ব দেয়। সেজন্য হ্যাঁ, আমরা সাজাবো, সংক্ষিপ্ত সাজাবো, অল্প সাজাবো, এমন সাজাবো না যে কয়েক হাজার হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, ফুজুল খরচটা আমরা করব। আর নাম্বার চার হলো ঈদের দিনে মহিলাদের রাস্তায় ঘোরাফেরা করা হারাম। বেপর্দা, এখানে বেপর্দা এটা পরে লেখা আছে, মহিলাদের বেপর্দায় কি ঘোরাফেরা করা হারাম। এক কথায় শরিয়াতে যেসব কাজ করা নিষেধ বা যেসব নিষেধ আমল রয়েছে সেসবগুলো ঈদের দিনে করাও হারাম। এই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল রাখব।